রামনগরের কলেজ মোড়ে সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবির আয়োজন। বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা এলাকার কলেজ মোড়ে বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের মুখ্য কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের প্রথম পর্যায়ে আগত অতিথিদের সংবর্ধনা জানানোর পর স্বেচ্ছায় রক্তদান শিবিরের প্রক্রিয়া শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সম্পাদক অনুপ কুমার মাইতি। উপস্থিত ছিলেন সভাপতি মণিভূষণ গরু, সম্পাদক রিটেক মণিভূষণ গুরু, সম্পাদক হিমাংশু শেখর দাস, সহ সভাপতি বিদ্যাধর গিরি, ম্যানেজার অঞ্জন নায়ক সহ আগত অতিথিবৃন্দ।
একটা গুরুত্বপূর্ণ দিন, মাহেন্দ্র ক্ষণ, পবিত্র মুহূর্ত। আমরা সবসময় বলি সেবাই পরম ধর্ম, কর্মই ধর্ম। আজকে রক্তদান শিবির বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি গ্রহণ করেছে। আমাদের সম্পাদক হিমাংশুবাবু রয়েছেন, সিদ্ধেশ্বরবাবু রয়েছেন, প্রাক্তন সম্পাদক, ডাইরেক্টরও বলে। দেখুন, আমাদের বেঁচে থাকার, আমরা বলি না জীবনের সার্থকতা ত্যাগে, ভোগে নয়। ত্যাগের যদি একটা অন্যতম দিক ধরা হয় সেটা হচ্ছে রক্তদান শিবির। মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে একটা রক্ত। যখন রক্তের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা কোনো এক ব্লাড ব্যাংক থেকে রক্ত গ্রহণ করি বা সরাসরি রক্তদাতাদের কাছ থেকে রক্ত গ্রহণ করি, সে যে কোনো গ্রুপেরই হোক না কেন। তাই এই কর্মসূচি আমরা গ্রহণ করতে পেরে খুব আনন্দিত হয়েছি এবং রক্তদাতাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তারা এসে এরকম কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। অল ডেলিগেটস, অল ডাইরেক্টর সবাইকে অনেক শ্রদ্ধা, নমস্কার। এবং এই সমবায় সমিতি যারা বীজ বপন করেছিলেন, আজ তাদের আশীর্বাদে, তাদের স্নেহের ছায়ায় পত্রপুষ্পে পল্লবিত হয়ে আমরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পঞ্চাশ বছরে পদার্পণ করেছি। এরকম রক্তদান শিবির গ্রহণ করে আমরা উৎসাহিত এবং আমরা সকলের কাছে আবেদন করবো, আসুন না সমাজ গঠনে সবাই মিলে কাজ করি। মানে মনে হচ্ছে একশো জন হয়ে যাবে, অনেক মানুষের ভিড়ও আছে, তো যতই দিক আমরা কর্মসূচি চালিয়ে থাকবো।
আশা করছেন
মহিলা রক্তদাতার সংখ্যা এই মুহূর্তে যতদূর জানতে পারছি তিরিশের ঊর্ধ্বে।
দেখা যাবে
তো পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তি উৎসব আমাদের এই সমবায় সংস্থার বিভিন্ন কর্মসূচির মধ্যে আজকে রক্তদান শিবির কর্মসূচিটা পালন করা হয়েছে। কারণ আমরা জানি যে রক্তদান জীবনদান মতন এক যে মানবিকতার যে একটা বড় দান বিশ্বের, আমাদের যারা তরুণরা এসছেন, এই কর্মসূচিটা আজকে আমরা পালন করছি। সমবায় সমিতি আমরা বিভিন্ন কর্মসূচি করি, তার মধ্যে রক্তদান শিবিরটা আমরা মনে করি যে একটা শ্রেষ্ঠ শিবির। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা করেছি যেমন যারা নারীদের স্বনির্ভর প্রকল্পগুলোর মধ্যে মাশরুম বা বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ, কৃষকদের প্রশিক্ষণ এবং আরও সাথে সাথে আমাদের যারা সাংস্কৃতিক দিকে যারা সাহিত্য চর্চা বা বিভিন্ন রকম করে পরিকল্পনা রয়েছে, আরও রয়েছে আমাদের যেমন দুস্থ যারা এবং যারা রোগী যারা রয়েছেন, মানে থ্যালাসেমিয়া বা বিভিন্ন প্রকার যারা দুরারোগ্য রোগী রয়েছেন, তাদের কাছেও আমরা কিছু কর্মসূচি রেখেছি, তাদের সাহায্যে পাশে দাঁড়ানো, এই সব কর্মসূচি আমাদের মধ্যে রয়েছে।
আপনাদের?
যারা মানে খুব আদর্শ কৃষক যারা এই সমবায়ের সঙ্গে সংযুক্ত, তাদেরকে সম্বর্ধনা করা হবে। আমাদের যারা এসএইচজি গোষ্ঠী, যারা আপনার সূচনা পর্ব থেকে আজকে সুন্দরভাবে করছেন, তাদের করা হবে। আর আমাদের যারা প্রাক্তন ডাইরেক্টর, মানে যারা খুব ভালো কাজ করেছিলেন, তাদের সম্বর্ধনা দেওয়া হবে এবং যারা মারাও গেছেন তাদের উত্তরোত্তর সম্মান তাদের নিকট আত্মীয়দের দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মণিভূষণ দুয়ারি, আমি এই সমবায় সমিতির সভাপতি হিসাবে কাজ করছি।
Thank you.
প্রথমত পরিচালক মণ্ডলীকে ধন্যবাদ, এরকম একটা মহতী অনুষ্ঠান ওনারা আয়োজন করেছেন। পঞ্চাশ বছর অনেক কিছু অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের পরিচালক মণ্ডলী মনে করেছেন যে রক্তদান শিবির তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, সেটার প্রয়োজনীয়তা আছে, তাই অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে। সকলকে আমার পরিচালক মণ্ডলী, সকলকে আমার ম্যানেজার হিসাবে সকলকে আমার ধন্যবাদ।
তবে যেখানে
তার থেকে বড় কথা হচ্ছে সমবায় সমিতির কাজ হচ্ছে মানুষের পাশে থাকা, সেবা করা। আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সঙ্গে সমবায় সমিতির কাজ হচ্ছে মানুষের সেবা করা। তো রক্তদান শিবিরের আয়োজন করে সমবায় সমিতি মনে করেছে যে মানুষের পাশে দাঁড়াবো, রক্তটাকে খুব রক্তদান মতন একটা মহতি এই অনুষ্ঠান, এটার একটা আয়োজন করতে পারবো, তাই সমবায় সমিতি এই আয়োজনটা করতে পেরেছে। ট্রেনিং আছে, হ্যাঁ, কৃষকদের নিয়ে সম্মেলন আছে, এসএইচজি মেয়েদেরকে নিয়ে আমাদের সম্মেলন আছে, অনুষ্ঠান আছে, বিভিন্ন রকম কর্মসূচি আছে।
আপনার নাম?
আমাদের বিবেকানন্দ সমবায় সমিতি শুধু এই সুবর্ণ জয়ন্তী বর্ষে এই যে মানুষের পরিষেবা করছে তা নয়, একবারে নিচু তলা থেকে, নিচু মানে শুরু থেকেই আমাদের কিন্তু জনসেবা হচ্ছে। আমাদের ভারতের মূল মন্ত্রটা হচ্ছে সেবা এবং ত্যাগ। আমাদের স্বামীজির নামাঙ্কিত হয়েছে এই বিবেকানন্দ সমবায় সমিতি, তাই তার আদর্শকে পাথেয় করে মাথায় রেখে আমরা কিন্তু এই শুরু থেকে আজ অবধি মানুষের পরিষেবার জন্য আমরা কিন্তু নিয়োজিত। বর্ষে অনেক কিন্তু আমাদের পরিষেবার একটা পরিকল্পনা আছে। আমরা বিগত দিনে আমরা করেছি, মহিলাদেরকে নিয়ে, স্বয়ম্ভর গোষ্ঠীকে নিয়ে আমরা কিন্তু মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীর যে উন্নয়ন হয় তার জন্য কিন্তু আমরা ট্রেনিং দিয়েছিলাম মাসুমের। আগামী দিনে আমাদের কৃষকের জন্য আমরা কৃষি ট্রেনিংয়ের জন্য এগারো তারিখ আমাদের প্রোগ্রাম আছে। এইভাবে বিগত দিনে যেমন হয়েছে আগামী দিনে করব, বর্তমানেও আমরা চালিয়ে যাচ্ছি এই সমবায় সমিতির উদ্দেশ্য এবং লক্ষ্য, যেটা আমার অনুভব বলেছিলেন, শুধু অর্থনৈতিক শুধু আমানতকারীদেরকে নিয়ে পরিষেবা দেওয়া তা নয়, তার সাথে সাথে মানুষের উন্নতি, মানুষের পরিষেবা, মানুষের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে আমাদের সমবায় সমিতির উদ্দেশ্য।
দাদা, নামটা আপনার? কোন কোন পদে আছেন সমিতির?
আমার নাম হচ্ছে হিমাংশু দাস, আমি আছি বর্তমানে এই সমবায় সমিতির সম্পাদক।
আমি এর আগেও দিয়েছি, যেখানে হয় তিন মাস অন্তর আমি রক্ত দিই, রক্ত দেওয়া ভালো ওরা।
কোন?
এটা নিয়ে চার মাস। কি বলবো, রক্তদান করো, মানে সবাই রক্ত দিয়ে অন্যকে সাহায্য করো যাতে সুস্থ থাকে।
আজকে এই সমবায় সমিতি।
থেকে বলবো, সমবায় কৃষি সমিতিতে আমরাও আছি গ্রুপে, অনেক কিছু সাহায্য পাই এবং কিছু ট্রেনিংও পেয়েছি এবং রক্ত দিয়েছি।
হ্যাঁ, নামটা দিদি?
আমার নাম সুমিতা পাত্র।